সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari channel আপনাদের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা যারা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা সহকারী শিক্ষক, আমরা যখন শিক্ষার্থীর উপবৃত্তি নিয়ে কাজ করি, বর্তমান সময়ে প্রত্যেক শিক্ষার্থীর যে মোবাইল নাম্বারটি অর্থাৎ নগদ কার নামে নগদ আছে তা নিয়ে আমরা অনেক সন্দিহান। আমরা জানি না এই মোবাইল নাম্বারটি অনেক সময় বাবার নামে আছে কিংবা মায়ের নামে নগদ আছে। আর এই যে নগদটা আমরা বর্তমান সময়ে যাচাই করার জন্য আমরা যে উপায়ে দেখতে পারি তা আমরা দেখিয়ে দিব এক এক করে। তাই আপনারা যারা আমার চ্যানেলের সাথে আছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর দেখুন আপনার বিদ্যালয়ের শিক্ষার্থীর মোবাইল নাম্বারটি কার নামে নগদ করা আছে। আর এই কাজটি যেহেতু সহজভাবে করা যায় না, তাই আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। এই কাজটি করার জন্য আমরা এই যে পাই অ্যাপটি আছে দেখেন, এই পাই অ্যাপটি আমি অর্থাৎ পূবালী ব্যাংকের যে পাই অ্যাপটি, এই পাই অ্যাপটি আমি লগ ইন করব। আমি পাই অ্যাপটি লগ ইন করলাম। যখন এই পাই অ্যাপটি লগ ইন করব, দেখেন আমি যখন আমার পাই অ্যাপটি লগ ইন করলাম, এখানে একটা অপশন আছে দেখেন আপনারা, এই যে লেখা আছে দেখেন fund transfer to M F S. এই যে fund transfer to M F S অর্থাৎ মোবাইল ফিনান্সিয়াল সিস্টেম বা সার্ভিস, এখানে আপনারা ক্লিক করবেন। আমি এটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এখানে আছে নগদ আছে, দেখেন এখানে আছে নগদ। আমরা এই নগদে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনি মোবাইল নাম্বারটি উপরে টাইপ করবেন। প্রথমেই আপনার এখানে যার নাম্বারটি আপনি দেখতে চাচ্ছেন তার নাম্বারটি এই যে বক্সটা আছে এই বক্সটাতে আপনারা টাইপ করে দেবেন। আমি একজন অভিভাবকের মোবাইল নাম্বার এখানে টাইপ করছি। যেখানে আমার মোবাইল নাম্বারটা যখন টাইপ করা হলো, তারপর এই যে নিচে দিকে এন্টার আছে, আমরা এন্টারে ক্লিক করব। লিখে যখন এখানে চার্জ করলাম, চার্জ করার পর এই যে অ্যামাউন্ট নাম্বারটা আছে, আপনারা এই অ্যামাউন্ট নাম্বারটা কেন টাইপ করে দিবেন। আমি অ্যামাউন্ট নাম্বার দিলাম, ধরেন আমি তাকে একশো টাকা দিতে চাচ্ছি। তারপরে এই ডেসক্রিপশনের জায়গা আমি জাস্ট সেলফ বা যা কিছু একটা লিখে দিলাম, বা যাচাই লিখতে জাস্টিফাই লিখতে পারি, J U S T I justify, আমি জাস্টিফাই লিখে দিলাম। দেখেন এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা থাকবে, আর এখানে আপনি কত টাকা দিচ্ছেন সেটা থাকবে, আর এখানে এই ডেসক্রিপশনে জাস্ট জাস্টিফাইটা লিখবেন। লেখার পরে যে প্রসেস আছে প্রসেসে ক্লিক করবেন। যখন প্রসেসে ক্লিক করবেন তখন এখানে আপনার একটা ওটিপি আসবে আপনার মোবাইলে। আমি ওটিপিটা আমার মোবাইলে আসছে, রেজিস্টার মোবাইলে, আমি ওটিপিটা এখানে টাইপ করে দিলাম। তারপরে যে ভেরিফাই আছে, আমি এই ভেরিফাইয়ে ক্লিক করবো। যখন ওটিপি টাইপ করলাম তখন ভেরিফাইয়ে ক্লিক করলাম। যখন ভেরিফাইয়ে ক্লিক করব, দেখেন এই নগদ নাম্বারটি কার নামে আছে আপনারা এখন দেখতে পাচ্ছেন। দেখেন এই নামে এই নগদ নাম্বারটি আছে। এখন এখন লক্ষ্য করেন এখানে স্পষ্টভাবেই তারা বলে দিছে যে মোবাইল নাম্বারটা এত, আর এই যার নামে নগদ আছে এই তার নামটা দেখা যাচ্ছে।
অর্থাৎ আপনারা এভাবেই একটি নগদ নাম্বার আপনার মোবাইল থেকে যাচাই করে নিতে পারবেন। তবে অবশ্যই এই কনফার্ম বাটনে আর ক্লিক করবেন না, নিচে যে কনফার্ম আছে এই কনফার্মে আর ক্লিক করবেন না। যদি কনফার্মে ক্লিক করেন তাহলে টাকাটা ওই নাম্বারে চলে যাবে। কিন্তু এভাবে আপনারা কার নামে নগদ আছে তা আপনারা স্পষ্ট যাচাই করে নিতে পারবেন। তারপর আমি এখান থেকে ব্যাক করে দিলাম, আমি আর এটা কাজ করব না, আমি জাস্ট এখান থেকে ক্যান্সেল করে দিলাম, ইয়েস ক্যান্সেল। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা একজন অভিভাবকের মোবাইল নাম্বার কার নামে নগদ করা আছে তা যাচাই করে নিতে পারবেন এই পাই ব্যাংকিং অ্যাপ দ্বারা। ভিডিওটি আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।